তিনটা গুণ যার মাঝে নাই, এই ব্যক্তি নেতা হওয়ার যোগ্যতা রাখে না। ঠিক কিনা বলেন? কয়টা গুণ বাবা? আপনি পরীক্ষা করবেন। এক নাম্বার সত্যবাদিতা, দুই নাম্বার আমানতদারিতা, তিন নাম্বার সাহসিকতা। কয়টা বললাম?
তিনটা।
কয়টা? তিনটা গুণ যার মধ্যে থাকবে আরে বানাইবেন নেতা। ঠিক কিনা? সত্যবাদিতা, আমানতদারিতা, সাহসিকতা, এই তিনটার একটাও যার মধ্যে নাই, ওই ব্যক্তি নেতা হওয়ার যোগ্যতা রাখে রাখে ঠিক কিনা বলেন?
না। না।
এটা কি আমি দলীয় কথা কইতেছি কি নির্বাচনে পাশ করলে কথা কইতেছি? না বাবা, বুঝেন, একটু বুঝেন। আমরা সরল মানুষ, যে যেমনে বুঝাই এমনি বুঝি, ঠিক কিনা বলেন? তবে তিনটা গুণ যার মধ্যে থাকবো না, এরে ভোট দিব না, এরে নেতা মানবো না। কিয়ামতের ময়দানে আপনারে আমারে প্রশ্ন করবে, কোন নেতা বানাইলা, কারে নির্বাচন করলা, কোন ব্যক্তিরে তুমি ভোট দিলা, যার মধ্যে তিনটা গুণ নাই, সত্যবাদিতা নাই, আমানতদারিতা নাই, সাহসিকতা নাই, ওই ব্যক্তির নেতা বানাইলা, ওই ব্যক্তি দেশের ক্ষতি করলো, দশের ক্ষতি করলো, তোমার আমার ক্ষতি করলো, দিন ধর্মের ক্ষতি করলো, ওই ব্যক্তি জাহান্নামের কীট হয়ে গেছে, ওই ব্যক্তিকে তুমি কেন ভোট দিলা? নাও নাও, তোমার সাজাও আজকে জাহান্নামে হবে। কন্যা নাউজুবিল্লাহ।